আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আমরা এবার বড় পরিসরে মাছ চাষ করার জন্য আলাদা একটা প্ল্যান করেছি স্বাভাবিকভাবে এতদিন পর্যন্ত আমরা আমাদের নিজেদের পুকুরেই মাছ চাষ করে এসেছি বাহিরে কোথাও মাছ চাষ আমাদের করা হয়নি কিন্তু এবার আমরা কয়েকজন মিলে অন্য একটা জায়গায় মাছ চাষ করার জন্য একটা প্ল্যান করেছি যেটা আমরা আগেই বলেছি সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ জায়গাটা যেহেতু অনেক বড় তাই আমরা আগের দিনে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলি ওই পুকুরে প্রয়োগ করার জন্য আমাদের প্রয়োজন হবে সেগুলি আমরা সংগ্রহ করে রেখেছি বেলা সাথে সাথে সকালে নাস্তা করে তারপর আমরা রওনা হচ্ছিলাম ভ্যানের মধ্যে আমাদের এই প্রয়োজনীয় সামগ্রীগুলি সাজিয়ে নিয়ে যেহেতু অনেক দূরের পথ তাই আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি এর কারণ হচ্ছে আমাদের ওখান থেকে ফিরতে দেরি হবে এর পাশাপাশি ওখানে খাওয়ার কোনো ব্যবস্থাও আমাদের জন্য নেই আমরা একটা ভ্যানের মধ্যে সবকিছু সাজিয়ে নিয়েছি আমরা তিন বস্তার পরিমাণে চুন নিয়েছি এর পাশাপাশি আমরা দুই বস্তা খোল নিয়েছি এর পাশাপাশি আমরা নিয়েছি একটা ড্রাম যেটাকে কেটে আমরা দুই ভাগ করে দুইটা বানিয়েছি তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে এখন আমরা আমাদের এখান থেকে আমাদের সামগ্রীগুলি নামিয়ে ওই পুকুরের মধ্যে অথবা যেখানে আমরা মাছগুলি চাষ করব সেখানে নামিয়ে নেব ইনশাআল্লাহ এখন যে এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই মূলত হচ্ছে আমাদের ওই প্রজেক্ট বা যেখানে আমরা মাছগুলি চাষ করব সেই জায়গাটা এই পুরো জায়গাটার মধ্যেই হচ্ছে পানি উঠে ভরে যায় এই জায়গাটাতেই আমরা মাছ চাষ করবো বা মাছ ছাড়বো ইনশাআল্লাহ এখানে আসার পর আমরা একটা গর্ত করে নিচ্ছিলাম এর কারণ হচ্ছে আমরা যে চুনগুলি নিয়ে এসেছি এই চুনগুলিকে যদি আমরা ড্রামের মধ্যে ভেজানোর ব্যবস্থা করি তাহলে ড্রামটা নষ্ট হয়ে যেতে পারে এর পাশাপাশি এত চুন হয়তো ওই ড্রামের মধ্যে আটবে না যে কারণে মাটির মধ্যে আমরা একটা গর্ত করে তার উপরে পলিথিন দিয়ে ওখানে আমরা পানি দিয়ে চুনগুলিকে ভেজানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তো আমরা সেটা করে নিচ্ছিলাম এবং পলিথিন গুলি সুন্দর করে বিছিয়ে নিচ্ছিলাম যাতে করে এই পানিটুকু নিচ থেকে চুষে না নিয়ে যেতে পারে তো এটা আমাদের করা কমপ্লিট হয়ে গিয়েছে এখন কাজ হচ্ছে ড্রাম ভরে এখানে আমরা পানি দেবো ভর্তি করার চেষ্টা করবে ইনশাআল্লাহ এখানে জায়গার পরিমাণ অনেক বেশি এই জায়গাটা মূলত আমাদের এক চাচাতো ভাইদের ওনারা মূলত এই জায়গাটাকে প্রসেস করে আমাদের জন্য মাছ চাষ করার একটা ব্যবস্থা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো ড্রাম ভর্তি করে আমরা পানি এনে ওই গর্তের মধ্যে দিয়ে তারপর এই গর্তটাকে পানি দিয়ে পরিপূর্ণ করে এখন এই পানির মধ্যে আমরা চুন দিয়ে দেব এবং চুনগুলি যতক্ষণ পর্যন্ত এখানে গলবে অর্থাৎ চুনগুলি যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে অনেক কাজ রয়েছে সেই কাজগুলিকে আমরা সারার চেষ্টা করব আকাশে দেখতেই পাচ্ছেন প্রচন্ড পরিমাণে মেঘ বৃষ্টি হবে এর পাশাপাশি রোদও উঠতেছে এটার মধ্যেই আমাদেরকে কাজ করতে হবে পাথরে চুনগুলিকে যখন পানিতে দেওয়া হয় এই চুনগুলি এত বেশি পরিমাণে গরম হয় যেটা দেখতেই পাচ্ছেন যে এই পানি ফুটন্ত অবস্থায় উঠতে থাকে উপরের দিকে এই চুন ভেজানো পানিগুলি বিশেষ করে এটা এত বেশি পরিমাণে গরম হয় যদি কারো হাতে পায়ে ফুসকা পরে এখন আমরা যে কাজটা করছি সেইটা হচ্ছে আমরা দুই বস্তার মতো সরিষার খোল নিয়ে এসেছি ওই সরিষার খোলগুলিকে আমরা দুইটা ড্রামের মধ্যে ভিজিয়ে রাখবো চুনগুলি যখন আমরা পানিতে দিয়ে দেব পরিষ্কার হওয়ার জন্য এরপর মূলত এই খোল আমরা পানিতে ছিটিয়ে দেবো ইনশাআল্লাহ চুন এবং খোলগুলিকে ভিজিয়ে রাখার পর আমাদের মূল কাজটা হচ্ছে আমরা যে কারণে এখানে এসেছি আজকে সেটা হচ্ছে যে এখানে একটা পুকুর আছে অর্থাৎ এই এর মধ্যে আগে থেকে একটা বড় আকারের পুকুর ছিল সেই পুকুরের মধ্যে প্রচুর পরিমাণে কচুরি আছে এই গুলিকে আমাদেরকে পরিষ্কার করতে হবে এবং এই ফাঁকা পুকুরের মধ্যেই হচ্ছে মূলত যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাই মূলত ফাঁকা জায়গা মানে যেখানে পুকুর ছিল এই পুকুরের মধ্যে আমরা প্রথমে চুন এরপরে যখন এই যে আবাদি জমি যেটা আসে এখানে যখন পানি উঠে যাবে তখন এই জায়গায় আমরা চুন দিয়ে এই জায়গাটাকেও পরিষ্কার করে পরিপূর্ণ জায়গায় আমরা মাছ ছাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ এখানে প্রচুর পরিমাণে কচুরি এই কচুরি গুলিকে আমরা একটা ডিবির মতো তৈরি করেছি একটা না কয়েকটা তৈরি করেছি এবং সেখানে আমরা ইউরিয়া সার দিয়ে দিচ্ছিলাম যাতে করে এই কচুরিগুলি দ্রুত পচে যায় এবং পচে গেলে এটা মাছের খাবার হিসাবে খুব ভালো কাজ করবে ইনশাআল্লাহ তো যাই হোক কচুরি কাজটা শেষ করার পর আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের যে খোলটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সরিষার খোল ওটা গলে গিয়েছে এটা এটা যদিও দিন পর্যন্ত এভাবে রাখতে হয় হয় মূলত হচ্ছে পানিতে ছিটাতে তার আগে আমরা মূলত দিয়ে দেবো হচ্ছে চুন এই চুনটা স্বাভাবিকভাবে যেসব পুকুরে মাছ আছে সেই সব পুকুরে গরম অবস্থায় দেওয়া যায় না তবে যদি মাছ না থাকে যেহেতু এখানে মাছ নেই তাই আমরা এই চুন এখানে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের এই মাছ চাষে বাড়া دانكورين. السلام عليكم ورحمه الله